আগামীকাল রাজ্যের 4 কেন্দ্রে রয়েছে বিধানসভা উপনির্বাচন। উপনির্বাচন হবে রায়গঞ্জ, বাগদা, মানিকতলা এবং রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। ভোট দান প্রক্রিয়া শুরু হবে সকাল 7টা থেকে, চলবে সন্ধ্যে 6টা পর্যন্ত। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ভোটের প্রস্তুতি। এই বিষয় নিয়ে রায়গঞ্জের ঠিক কি ছবি উঠে আসছে, সেখানকার ডিসিআরসি কেন্দ্রের ঠিক কি পরিস্থিতি, ভোটকর্মীরা তারা রওনা দিলেন কিনা, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি বিক্রম, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। বিক্রম, কাল উপনির্বাচন রয়েছে 4টি কেন্দ্রে বাংলার, সেই 4টি কেন্দ্রে উপনির্বাচনের মধ্যে রায়গঞ্জ অন্যতম একটি কেন্দ্র। সেখানে এই মুহূর্তে ঠিকই ছবিটা দেখা যাচ্ছে, যেহেতু আগামীকাল ভোট, সেক্ষেত্রে ডিসিআরসি কেন্দ্রে ঠিক ভোটের শেষ মুহূর্তের প্রস্তুতি ঠিক কি রয়েছে?
একদমই দেখো সুপর্ণা, লোকসভা ভোট শেষ হতে হতেই কিন্তু বিধানসভা উপনির্বাচন রায়গঞ্জে শুরু হয়েছে এবং এখন যে দৃশ্যটা দেখাতে বলবো, ভোটকর্মীরা কিন্তু তারা একে একে ইভিএম মেশিন এবং তার যে সরঞ্জাম ভোটের সমস্ত কিছু নিয়ে কিন্তু তারা বসে আছে। ইভিএম মেশিন চেক করছেন এবং চেক করে পরে কিন্তু একে একে সমস্ত বুথে বুথে কিন্তু সবাই যাবে। যেমনটা সকাল থেকেই আমরা চিত্র দেখতে পাচ্ছি, ডিসিআরসি কেন্দ্রে সকাল 7টা থেকেই কিন্তু যে ভোটকর্মীরা আছে তারা কিন্তু আসা শুরু হয়েছে এবং পাশাপাশি সমস্ত যে সরঞ্জাম তারা কিন্তু গুছিয়ে নিচ্ছে। আমি এক কথায় বলে রাখি, রায়গঞ্জ বিধানসভা এলাকায় মোট ভোটার রয়েছে 2,06,092টি ভোটার রয়েছে। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,03,925 জন মহিলা ভোটার রয়েছে পুরুষ ভোটার, এবং মহিলা ভোটার রয়েছে 1,02,130 জন রয়েছে মহিলা ভোটার। তৃতীয় লিঙ্গর ভোটার রয়েছে 37 জন রয়েছে তৃতীয় লিঙ্গর ভোটার এবং পাশাপাশি কেন্দ্র বাহিনী রয়েছে 16 কোম্পানি কেন্দ্র বাহিনী রায়গঞ্জ বিধানসভার জন্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি বলে রাখি, বিধানসভায় মোট ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে 212টি, মূল ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে 211টি এবং পাশাপাশি কিন্তু এই যে 16 কোম্পানি কেন্দ্র বাহিনী থাকছে এবং বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। 16 কোম্পানি কেন্দ্র বাহিনীর মধ্যে কিউআরটি টিম রয়েছে একাধিক। কিউআরটি টিম যেখানেই কোনো গণ্ডগোল হবে এবং যেখানেই কোনো অশান্তির ঘটনা শুনবে সঙ্গে সঙ্গে কিন্তু সবার প্রথমে কিউআরটি টিম পৌঁছাবে, তারপরে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু সেখানে যাবে। যেমনটা দেখা যাচ্ছে যে আজকে কিন্তু তারা যে ভোট গ্রহণ কেন্দ্রের যে প্রস্তুতি তা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা কিছু কথা বলে নিব কয়েকজনের সাথে, কি বলছেন তারা।
ভরতলাল দাস। হ্যাঁ, না কিছু তো মনে নাই। হ্যাঁ।
কত কত কি বললেন? বুঝতে পারলাম না। কতবার? অনেকবার নিয়েছি, অনেকবার করেছি আমি। না না, কোনোবার অসুবিধা হয়নি আমাকে। তৈয়ার আছি তো মনে হচ্ছে, দেখবো।
একদমই দেখো, সাধারণ মানুষের মধ্যে কিন্তু ভয় বলতে সেরকম কিন্তু নেই, কারণ শান্তিপূর্ণ বিধানসভা দেখেছি আমরা এবং লোকসভাও কিন্তু রায়গঞ্জ লোকসভা শান্তিপূর্ণ হয়েছিল এবং সেই ক্ষেত্রে থেকে কিন্তু আজ কিন্তু তারা যে ভোট গ্রহণ কেন্দ্রে যে যাচ্ছেন তার আগের প্রস্তুতি সেরে নিচ্ছেন। আমরা আরও একজনের সাথে কথা বলে নিব।
একেবারে একেবারে বিক্রম, বিক্রম তোমার থেকে তুমি একটু জানার চেষ্টা করো
বলে কতবার যাচ্ছি?
ভোট কর্মীদের থেকে যে গতবার লোকসভা যে কিছুদিন আগেই শেষ হচ্ছে লোকসভা নির্বাচন, এবং লোকসভা নির্বাচনে একটা বারংবার অভিযোগ উঠে আসছিল যে ইভিএম মেশিনে কারচুপি বা ইভিএম মেশিনে গন্ডগোল দেখা দিয়েছে, ভোট শুরু হয়েছে সেখানে গিয়ে ইভিএম মেশিন খারাপ হয়ে গেছে। সেক্ষেত্রে উপনির্বাচনের ক্ষেত্রে কি এই বিষয়ে কোনো বাড়তি পদক্ষেপ নেওয়া হয়েছে? একটু যদি একটু জানার চেষ্টা করো ভোট কর্মীদের থেকে।
একদমই একদমই সুপর্ণা, একদমই জিজ্ঞাসা করো।
বলুন। আমার নাম গৌতম ভদ্র। হ্যাঁ হ্যাঁ, না না না, সেটা বলতে পারবো না। আমরা ভোটকর্মী হয়ে আমরা কোনোদিনও বলতে পারি না ইভিএম কি কি বলতে যাচ্ছেন আপনি। ইভিএম মেশিনে কী কারচুপি বলুন? আমরা বলতে পারি সাধারণ মাস্টারমশাই, আমরা ভোট নিয়ে চলে আসি, ইভিএম মেশিনে কারচুপি কী হলো না হলো নেতারা বলতে পারবে, আমরা বলতে পারবো বলুন?
এটা ওয়ার্কিং কপি আর ওই ট্যালিজার মেল ফিমেলের
হ্যাঁ, না, খারাপ হতেই পারে, মেশিন খারাপ হতে পারে, মেশিন পাল্টে দেওয়া হয় তার পরিবর্তে। হ্যাঁ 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 হ্যাঁ, না সে হতেই পারে, আপনার গাড়ি করে আসি, গাড়ি খারাপ হয়ে যেতে পারে, গাড়ি করে আসি।
মেশিনারি জিনিস যে কোনো মুহূর্তে ফল্ট হতে পারে।
হ্যাঁ, কিছু আমরা কি করে বলবো? আমরা কালিয়াগঞ্জ থেকে এসেছি, রায়গঞ্জের আপনারা ভালো বুঝতে পারবেন কি রায়গঞ্জে আপনারা আছেন, সাংবাদিকরা আছেন রায়গঞ্জে, আপনারা বলবুন আমাদেরকে, বলুন যে কীরকম পরিস্থিতি আছে। না ভয় টয় কিছু করছি না, না কিছু ভয় করছি না, কারণ ভয় করে কি করবো? আমাদের চাকরি করতে হবে, ইলেকশন ডিউটি করতে হবে, খেতে হবে।
আমাদের যেটা ডিউটি সেটা আমরা
আমাদের ভারতবর্ষের সংবিধান যখন রচনা হয়েছিল, মানে সরকারি কর্মচারীরা উনি হোক আমি হোক যেই হোক না কেন, যত বড়ই ব্যক্তি হোক, আমরা ইলেকশন ডিউটি করতে বাধ্য।
আমরা ইলেকশন ডিউটি করছি, আমাদের ডিউটির মধ্যে।
আমরা করছি, এবার ওখানে কি বিপদ হবে প্রশাসন আছে, দেখবে আমাদেরকে। আমাদেরকে এখানে আমরা বলে কোনো লাভ নেই আমাদের।
আপনারা প্রশাসনের উপরে আস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। ইলেকশন কমিশনের উপরে গোটা ভারতবর্ষে ভোট হচ্ছে, এখানেও হচ্ছে। Election commission, central election commission বলুন, রাজ্য ইলেকশন কমিশন, সবার উপরে আমাদের ভরসা আছে। ভরসা আছে বলেই এতগুলো লোক এখানে আমরা বসে আছি, নাহলে কেউ আসতো।
একদমই দেখো সুপর্ণা, যে কাল যে ভোট, সে ভোটে কিন্তু প্রশাসনের উপরে এবং ইলেকশন কমিশনের উপরে কিন্তু আস্থা রাখছেন ভোটকর্মীরা। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিন্তু তাদের ভয় পাচ্ছে না এবং যদি কোনো অশান্তি হয় সেই ক্ষেত্রে পুলিশ প্রশাসন আছে এবং ইলেকশন কমিশনার আছে, সেই ক্ষেত্রে পুলিশ প্রশাসন কিন্তু কড়া ব্যবস্থাই নেবে সাধারণ ভোটকর্মীরা বলছে। সুপর্ণা।
হ্যাঁ, একেবারে বিক্রম, তুমি যেমনটা বললে শুরুতেই যে 16 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে গতকালের জন্য, সেক্ষেত্রে আজ থেকে কি কেন্দ্রীয় বাহিনীরা টহল দিতে শুরু করেছে?
একদমই দেখো, আজ থেকে কিন্তু, আজ বিকাল থেকে কিন্তু সমস্ত বুথে বুথে কিন্তু কেন্দ্র বাহিনী পৌঁছানোর কথা রয়েছে পুলিশ সূত্রে যেসব খবর। এবং পাশাপাশি যে এই 16 কোম্পানি কেন্দ্র বাহিনীর থেকেও বাড়তি কিউআরটি টিম রেডি করা হয়েছে, সেই কিউআরটি টিম কিন্তু রুট মার্চ করবে। পাশাপাশি যে বুথ রয়েছে সেই বুথের কিন্তু আশেপাশের চত্বরেও কিন্তু রুট মার্চ করবে পুলিশ প্রশাসন, সাথে কেন্দ্র বাহিনী থাকবে এবং আধা সেনা বাহিনী কি যে সেন্ট্রাল ফোর্স, কার্যত সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা কিন্তু অসংখ্যজনক দেখা যাবে। কারণ যে ভূমিকা পুলিশ প্রশাসনের এবং সেন্ট্রাল ফোর্সে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে শহরের বিভিন্ন জায়গায় বা গ্রাম অঞ্চলে কিন্তু ইতিমধ্যেই রুট মার্চ শুরু করেছে এবং যে পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু বাড়তি পুলিশ রায়গঞ্জ থানায় কিন্তু ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে এবং গতকাল যেন কোনো অশান্তি না হয় তার থেকে কিন্তু এড়াতে কিন্তু অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে সমস্ত পুলিশের বড় কর্তারা কিন্তু ডিসিআরসি থেকে শুরু করে বিভিন্ন বুথে বুথে কিন্তু যাচ্ছে এবং দেখছে। স্পর্শকাতর বুথ কিছু রয়েছে রায়গঞ্জ বিধানসভাতে, সেই স্পর্শকাতর বুথে কিন্তু বাড়তি পুলিশরা থাকবে এবং সেই স্পর্শকাতর বুথগুলিতে কিন্তু পুলিশ প্রশাসনের থেকে কড়া নজরদারি থাকবে বলেই জানা গেছে। পাশাপাশি প্রত্যেকটি বুথে সিসিটিভি ক্যামেরা দেওয়া হয়েছে এবং সমস্ত বিষয় সিসিটিভি ক্যামেরায় কিন্তু নজরদারি থাকবে। কোনো রকম কোনো অশান্তি হলে পরে সেই সিসিটিভি ক্যামেরা থেকে কিন্তু খতিয়ে দেখে পুলিশ প্রশাসন কিন্তু যারা দুষ্কৃতী থাকবে তাদেরকে খুঁজে বের করবে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপাতত ধন্যবাদ। তুমি পরিস্থিতির উপর নজর রাখো। যেমনটা জানা গেল যে রায়গঞ্জে আগামীকাল ভোট রয়েছে, শুধুমাত্র রায়গঞ্জে নয়, 4 কেন্দ্রে ভোট রয়েছে। সেই 4 কেন্দ্রের মধ্যে অন্যতম রায়গঞ্জ। রায়গঞ্জের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সেখানে ডিসিআরসি কেন্দ্রের চরম ব্যস্ততা এই মুহূর্তে, কারণ যেহেতু আগামীকাল ভোট, সেক্ষেত্রে তাদেরকে ভোটের যে সমস্ত সামগ্রী রয়েছে সেগুলিকে গুছিয়ে নিয়ে তাদেরকে রওনা দিতে হবে ভোট কেন্দ্রে। সেই কারণের জন্য চরম ব্যস্ততা তৈরি হয়েছে এবং রায়গঞ্জে 16 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, রাজ্য পুলিশও মোতায়েন রয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে যেমন ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একেবারেই তৎপর নির্বাচন কমিশন, তা বলাই বাহুল্য।